পৃথিবীতে আসছে একা, যেতে হবে একা। কথাটা কেন বললাম জানেন? বাসায় একদম একা। আজকে সাধারণ ছুটি ছিল, এই জন্য ভাবলাম আজকে একটু নরসিংদীর বিখ্যাত চাপা শুটকির শুটকির ভর্তা বানাই। আমরা আগে এই চাপা শুটকি খেতে জানতাম না, নরসিংদীতে এসে শিখেছি। তো এগুলো ভর্তাটা বানানোর জন্য পেঁয়াজ, রসুন কুচি এগুলো করে নিয়েছি। তারপরে কাঁচামরিচ, অনেকে শুকনো মরিচ দিয়ে করে, কিন্তু আমি কাঁচামরিচ দিয়ে করলাম। এবং শুটকি ভালো করে শুটকিগুলো হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপরে যে সবগুলো উপকরণ পেঁয়াজ, রসুন কুচি, মরিচ এগুলো আমি টেলে নিলাম। নিয়ে তারপরে শুটকিগুলো একটু ভেজে নেব, ভেজে নিয়ে পাটায় ভর্তা করে খাবো। তো আপনারা কে কে ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একদিন বানিয়ে খাবেন, আসলে মজার। এটা বিভিন্নভাবে বানানো যায়। তো আমার হাজব্যান্ড আজকে ভাত খেয়ে বলতেছে যে মানে ভর্তা, ভাজি, ডাল এগুলো দিয়েই ভাত পেট ভরে ভাত খাওয়া যায়, বেশি ভাত খাওয়া যায়। আর মাছ মাংসেতে ভাত খেতে আসলে প্রতিনিয়ত মাছ মাংস খেতে ভালো লাগে না, কথাই বলছিলেন। আমি বললাম ভালোই তো তাহলে। আসলে এগুলো করতেও আবার সময় লাগে, কিন্তু অনেক সময় লাগে। যাই হোক, আপনারা যারা কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত কাজ করে যাবেন, আমিও করছি ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, আমিও আপনাদের ভিডিওগুলো দেখব, কমেন্ট করব। এভাবে সবাই মিলেমিশে কাজ করে একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকে ছুটির দিন ছিল, এজন্য এই ভর্তাটা ভর্তাটা বানালাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের এলাকায় এই শুটকি ভর্তা খায় কিনা জানাবেন। আপনারা কে কোন এলাকা থেকে দেখছেন, যদি দেখে থাকেন তাহলে জানাবেন যে এই শুটকি ভর্তা খান কিনা। আমরা আমরা কিন্তু টাঙ্গাইলে এই শুটকি খায় না, আমরা নরসিংদীতে এসে শিখেছি এই শুটকি করা। আর শুটকির বড়া বানাতে চেয়েছিলাম, কিন্তু বড়া বানাতে পাতা, কচুর পাতা বা অন্য যে কোনো পাতা লাগে, পাতা নাই, বাজারেও নেই, তার জন্য বানাতে পারলাম না। যাই হোক, আরেকদিন বানালে আপনাদের সাথে শেয়ার করব। যদি আমি রান্না বান্নার রেসিপি দেই না, কিন্তু এই ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো, তাই করলাম। তো আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য, বিশেষ করে আমার মেয়ের জন্য একটু মন থেকে দোয়া করবেন, যেন ভালো ভালোভাবে থাকে, ভালো ভালো পজিশন করতে পারে। আর একা একা এখন আছি। একটা সময় ছিল যে আমার মা ছিলেন সাথে, আমার শাশুড়ি, আমার মেয়ে, সবাইকে নিয়ে আনন্দে কাটাতাম সময়গুলো, খুবই আনন্দের। তখন বুঝতে পারিনি যে একাকিত্ব কী। এখন বুঝতে পারছি যে আসলে একাকিত্ব কী। এখন বাসার মধ্যে একদম একা। আমার মতো কে কে একা থাকেন জানাবেন। এই দেখেন ভর্তাটা এত মজার হয়েছে।